আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতু। আজকের টপিক হলো দুইটা টাইলসের মেরামতের কাজের জন্য 10 লক্ষ টাকা বাজেট। এটা শুধুমাত্র বাংলাদেশেই সম্ভব। দেখেন, একটা ভিডিও দিতেছি, বাগেরহাট জেলা পরিষদে একজন জেলা পরিষদের কি বলে চেয়ারম্যান না কি উনি হবে, দুইটা টাইলস মেরামতের কাজের জন্য সরকার থেকে তারা 10 লক্ষ টাকা নিয়েছে। এটা শুধুমাত্র বাংলাদেশেই সম্ভব কেন বললাম জানেন? বাংলাদেশে সামান্য একটা কাজের জন্য যেখানে আপনার 100 টাকা বা 200 টাকা প্রয়োজন, সেই 200 টাকার কাজের জন্য 2 লক্ষ টাকা হবে বাজেট, অথবা 1 কোটি টাকা করবে বাজেট। এটা বাংলাদেশের জনগণের টাকা নিতেছে এরা। বাংলাদেশের জনগণের টাকার কোনো মূল্য নাই তাদের কাছে। কারণ বাংলাদেশের জনগণ তো হিসাব নিতে যায় না। তাই যখনই যেই সরকার আসে, বিএনপি আসুক আর আওয়ামী লীগ আসুক, বাংলাদেশের জনগণের টাকা লুইটা ফুইটা খাইয়া বেগম পাড়াতে গিয়া বিশাল বিশাল হাজার হাজার কোটি টাকার জমি রাখে, বাড়ি করে, নিউ ইয়র্কে বাড়ি করে, মানে নিজের দেশ থুইয়া বিদেশে গিয়া সুইস ব্যাংকে টাকা ঢুকায় সাধারণ জনগণের টাকা। তো আমি এই সাধারণত একটা ভিডিও দিয়ে আপনাদেরকে উদাহরণ দিলাম যে সামান্য দুইটা টাইলসের জন্য, দুইটা টাইলস মেরামত করবে, সেই দুইটা টাইলস মেরামতের জন্য 10 লক্ষ টাকা নেয় সরকারের কাছ থেকে। এই টাকা কি সরকারের? এই টাকা আপনার আমার মতো জনগণের টাকা, আমাদের জনগণের টাকা, ট্যাক্সের টাকা, জনগণের ভ্যাটের টাকা। এইভাবে তারা হাজার হাজার কোটি টাকা হাতায় নিতেছে। যেই সরকার আসুক, সেই সরকারই এরকম দুর্নীতি করতেছে। যারা দুর্নীতি দমন কমিশন, তারা পর্যন্ত এগুলোর সাথে জড়িত থাকে। যদি তাদেরকে পার্সেন্টেজ দেওয়া হয় তাহলে তারা চুপ থাকে, আর যদি পার্সেন্টেজ না পায় তাহলে তারা ওখানে গিয়ে অভিযান দেয়। তো এই যে যারা অভিযান দিচ্ছে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ দিব যে এত সুন্দর একটা অভিযান দিয়ে ধরার জন্য। তো আমি তাদেরকে এটুকু বলবো যে বাংলাদেশে এরকম হাজারো দুর্নীতিবাজ আছে যারা 10 টাকার কাজের জন্য 10 কোটি টাকা নিয়েছে। এরকম অনেক সিন্ডিকেট, অনেক জাউরা মানুষ আছে। জাউরা বলতে কি, তাদেরকে আমরাই নেতা বানাইছি। আমরা কেমন তোর বোকা, তাদের পিছনেই আবার মিছিল দিয়ে হাঁটি, তাদের পিছনেই আমার নেতা অমুক, আমার নেতা তমুক, এভাবে কই। আমাদের লজ্জা থাকা উচিত। এরকম স্বৈরাচারী খুনি মানুষকে এভাবে সাপোর্ট করা কিভাবে পারি আমরা? আমাদের ভিতরে লজ্জা বা বিবেকবোধ বলতে কিছুই নেই। তাই তো আমরা এইভাবে তাদেরকেই সাপোর্ট করি যারা দেশটাকে এইভাবে ধ্বংস করতেছে, যারা আমাদের টাকা এইভাবে লুট করে বিদেশে পাচার করতেছে। কি লাভ এত টাকা পাচার করে তারা কি খাইতে পারবে? কত বছর বাঁচবে তারা? এই টাকার হিসাব আল্লাহ পাক নিবে না? অথচ আমাদের মতো গরিবরা আমরা কত কষ্ট কইরা এইভাবে টাকা দিতেছি। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক এবং বাংলাদেশে একজন ভালো ইসলামিক রাষ্ট্র কায়েম হোক।
এটা আমার শেষ ইচ্ছা বা বাঙালিদের শেষ ইচ্ছা যে বিএনপিও দেখছি, আওয়ামী লীগও দেখছি, এখন একটা ইসলামিক দলের প্রয়োজন, যাদেরকে দেখা বাকি আছে বাংলাদেশের মানুষের, যারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ উপহার দিবে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে আপনাদের মতামত জানাবেন।
আপনি আমার অফিসে এসে আমার ভিডিও করবেন আমার পারমিশন ছাড়া, এটা কোথায় আছে?
এটা পাবলিক অফিস না? এটা তো আপনার বাসা না, এটা আপনার বাসা না।
পাবলিক অফিস হোক, আপনি কথা, আমি আপনাকে বসতে বাধা দিই, আমি আপনাকে বাধা দিইনি, বাট আপনি ভিডিও করতে পারেন না।
আপনি পাবলিকের বেতন নেন, আপনি পাবলিকের বেতন নেন। এইখানে একটা সরকারি সংস্থা কাজ করতেছে, আমরা এটা করতে পারবো না।
হ্যাঁ, আপনি এটা ভিডিও করতে পারেন না, কোনোভাবেই পারেন না।
কেন পারবো না? কোন আইনে আছে? আপনি এটা দেখান, কোন আইনে আছে?
আপনার আইনে আছে যে আপনি এটা করতে পারেন। আবার আপনি ভিডিও করতেছেন কেন?
সংবাদকর্মী হিসাবে আমি এটা করতে পারি, I have the right.
এই যে ভাই, আপনি video করতেছেন কেন?
সংবাদকর্মী হিসাবে I have the right.
No, নাই।
Why not? আপনি দেখান, ডকুমেন্ট দেখান, আপনি ডকুমেন্ট দেখান।
আপনি আমাকে রাইটটা দেখান, আপনি আমাকে দেখান যে আপনি পারমিশন। হ্যাঁ,
জি, আপনাকে 5 তারিখের আগে আপনার কর্মকাণ্ড আমরা দেখিনি। আমরা এই শহরের মানুষ, আমরা জানি না আপনার কর্মকাণ্ড।
আপনি আমার কর্মকাণ্ড আপনি ইয়ে করেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনি
তাইলে তাইলে আপনি ছবি তুলতে বাধা দিচ্ছেন কারণ ভয়টা কোথায়? আপনার ভয়টা কোথায়?
আমার কোনো জায়গায় কোনো ভয় নেই, আমার কোথাও কোনো ভয় নাই।
আপনি যদি রাইট পারসন হয়ে থাকেন, আপনার যদি কোনো ফল্ট না থাকে, আপনি ছবিতে ভয় পাবেন কেন?
বাট আপনি তো ভিডিও এইভাবে ভিডিও করতে পারেন না, এটা কি?
জেলা পরিষদ বাগেরহাটের কিছু অনিয়মের বিষয়ে আজকে একটা অভিযান পরিচালনা করা হয়। আমাদের কাছে অভিযোগ ছিল যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বাগেরহাটে জেলা পরিষদে কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। কি ক্ষয়ক্ষতি? এখানে আমরা অভিযোগে পেয়েছি যে এই ক্ষয়ক্ষতি দেখিয়ে যেমন দুইটা টাইলস ভাঙা এবং এখানে একটা মুরাল ছিল, মুরালের মাথা কিছুটা ভাঙা এবং সিসি ক্যামেরা ভাঙা, এই তিনটা বিষয় ভাঙা নিয়ে এখানে একটা বিল স্থানীয় সরকার বিভাগে পাঠানো হয়েছে। স্থানীয় সরকার বিভাগ থেকে প্রথমে চাহিদা চেয়েছিল যে আপনাদের কি ক্ষয়ক্ষতি হয়েছে। তো এর উপর ভিত্তি করে যখন এই বিলটা পাঠানো হয়, আমরা দেখলাম যে বিলটা ২০ লক্ষ টাকা এখানে ধার্য করা হয়েছে। এখন এই ২০ লক্ষ টাকার বিল আসলে সঠিক কিনা এটা যাচাই করার জন্য আমরা এখানে আছি। তো আমরা এসে এখানে দেখলাম যে এখানে যে টাইলসটা ভাঙা হয়েছে, এই টাইলসটা সবার সাথে কথা বলে জানা যাচ্ছে যে এটা আগেই ভাঙা ছিল এবং এই মুরালের যে কিছু অংশ এখানে শেখ মুজিবুর রহমানের যে ছবির যে মাথার অংশটুকু, এটা এখানে ভাঙা হয়েছে এবং সিসি ক্যামেরা আমরা দুইটা নষ্ট দেখতে পেয়েছি এবং এই সিসি ক্যামেরা যে দুইটা নষ্ট, তার এগেনস্টে চারটা সিসি ক্যামেরা এখানে কেনা হয়েছে। ওনারা বলছেন যে চারটা ভাঙা হয়েছে, দুটার খোঁজ পাচ্ছেন না, কিন্তু আমরা চারটা আমাদেরকে তারা দেখাতে পারেনি। এই এখন আমাদের যে বিষয় হচ্ছে, এই যে বিষয়গুলো আমরা কিছু কাগজপত্র এখানে নিয়েছি, এগুলো পর্যালোচনা করে আমরা আমাদের কমিশন বরাবর আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য একটা প্রতিবেদন। সিসি ক্যামেরা ভাঙা হয়েছে। এখন সিসি ক্যামেরা এখানে এসে জিজ্ঞেস করলাম কয়টা ভাঙা হয়েছে, ভাঙা ক্যামেরাগুলো আমাদেরকে দেন। তারা আমাদেরকে দুইটা ভাঙা ক্যামেরা দেখাতে পারছে, কিন্তু তার এগেনস্টে যে চারটা ক্যামেরা তারা প্রতিস্থাপন করছে, এ একটা। আর যে টাইলসের ব্যাপারটা, এখানে দুইটা টাইলস, আমার মনে হয় সব কিছু মিলায় এখানে খুব বেশি হলে 50 থেকে 1 লক্ষ টাকা, খুব বেশি যদি হয় এরকম খরচ হতে পারে। কিন্তু এখানে যে ক্ষয়ক্ষতির বিবরণ যে প্রেরণ করা হয়েছে সেখানে 20 লক্ষ টাকা, এটা আমাদের কাছে প্রাথমিক পর্যালোচনায় বেশি মনে হয়েছে আর কি।